রহস্যজনকভাবে মৃত্যু চাকুরিচ্যুত দশ হাজার তেইশ এক শিক্ষকের স্ত্রী রেখা দেববর্মা এবং পুলিশ চাকুরিচ্যুত সেই শিক্ষক রাহুল দেববর্মাকে আটক করেছে এবং যেমনটা জানা যাচ্ছে যে সেই শিক্ষককে আটক করে বিশ্রামগঞ্জ থানার লকআপে রাখা হয়েছে এবং এই মৃত্যুর তদন্ত চলছে। অ্যাডিশনাল এসপি রাজীব সূত্রধর তিনি জানিয়েছেন ফরেন্সিক টিম আসছে এবং সন্দেহজনকভাবে সেই এ ব্যাপারে পুলিশ কি জানিয়েছেন শোনাবো।
এখানে এখানে দেখলাম এখন খাটের উপরে ওনার নাম হচ্ছে রেখা দেববর্মা, স্বামীর নাম রাহুল দেববর্মা, এখন খাটের উপরে আছে। এখন তো জিজ্ঞাসা করে এখন প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি যে চারটের দিকে নাকি তার হাজবেন্ড দিদিকে বললো যে আমার লাইফ এরকম মানে কি জানি হচ্ছে। তখন দৌড়ে এখন এসে এখানে তার দিদি এখানে আহ দেখা গেল যে তাদের বার্ষের মধ্যে যে গলায় ফাঁস লাগিয়ে এখানে ঝুলে আছে। তখন তখন তারা দুজনেই দৌড়ে তাড়াতাড়ি নামিয়ে ফেলে। এখন এটা হলো তার বক্তব্য। এখন আমরা এফএসএল টিমকে আমরা ডেকেছি, এখন অলরেডি এসে গেছে। এখন দেখবে যে আসলে কি হচ্ছে, এটা কি হ্যাঙ্গিং হচ্ছে না অন্য কোনো কিছু হয়েছে। এখন এটা তদন্তে বোঝা যাবে এখন। আর।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং এই মৃত্যুতে সন্দেহ রয়েছে পুলিশের। ঘটনাস্থলে additional S P Rajib Sutradhar, O C Ajit Debbarma, inspector Shubhankar Debbarma এবং এই ঘটনায় মৃত্যুতে শোকস্তব্ধ গোটা পরিবার সহ এলাকা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।